বিরুদ্ধে 200টি আন্দোলন অলরেডি হয়ে গেছে। তারেক জিয়া বারবার বলছে, আপনারা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে সহযোগিতা করুন, সহযোগিতা করুন, সহযোগিতা করুন। একটি কারণ, এই গভর্নমেন্টকে ব্যর্থ প্রমাণ করে আর একটি ষড়যন্ত্র করার নীল নকশা আঁটছে আওয়ামী লীগের বন্ধুরা। আজকে আপনারা হাজার হাজার কোটি টাকা পাচারের কথা শুনেছেন। আজকে যারা ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য, শত শত কোটি টাকার মালিক। এই সমস্ত টাকা ব্যবহার করে ঢাকার বুকে 600 ডাকাত ভাড়া করছে তারা দেশের আইন শৃঙ্খলা অবনতি ঘটানোর জন্য। এর জন্য আপনারা সাবধান। আওয়ামী লীগকে আপনারা বহুত কষ্ট করেছেন 16 বছর ধরে, বহুত কষ্ট। ঘরে শুতে পারেন নাই, ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই, জমি দখল হয়ে গেছে, কথা বলতে পারেন নাই। আপনি রাজনীতি করেন, আপনার পরিবারের প্রতি এই পেটোয়া বাহিনী অত্যাচার করেছে। আর মাত্র কয়টা মাস আপনারা ধৈর্য ধরেন। আর আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা কেউ আওয়ামী লীগকে কাঁধে নিয়েন না, আওয়ামী লীগকে কাঁধে নিয়েন না, আওয়ামী লীগকে কাঁধে নিয়েন না। সকলকে ধন্যবাদ। আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।